আসসালামু আলাইকুম গাইস। তো 74 লেভেলের অস্থির একটা আইডি নিয়ে আসলাম। আইডিটা অতি কম দামে সেল হবে। তো যারা আইডিটা নেবেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনের নিচে অথবা ভিডিওতে নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আইডির লেভেল 74 আর আইডিতে অস্থির কালেকশন আছে। তো যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবটা সাবস্ক্রাইব করেন, যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করবেন। আর আইডিটার দাম হচ্ছে মাত্র 6500 টাকা। তো 6500 টাকা দিয়ে যারা আইডিটা কিনবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাতে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন আর কালেকশনগুলো আপনারা দেখতে থাকুন। কালেকশন ভালো লাগলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো তাড়াতাড়ি করুন, কারণ এইসব আইডি কিন্তু অতি তাড়াতাড়ি সেল হয়ে যায়। তো সবাই অবশ্যই পাশে থাকবেন আর ইউটিউবটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটাও ফলো করতে ভুলবেন না।